নমস্কার বন্ধুরা, কবি তুষার রায় ইউটিউব চ্যানেল এবং Tushar Roy video Facebook page থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে নতুন একটি এপিসোড ভিডিও শুরু করতে চলেছি। আজ আমি ঘুরতে চলেছি আমার বোনের বাড়ি উত্তর চব্বিশ পরগনা জেলার বাদুড়িয়া থানার চন্ডিপুর গ্রামে। এখন আমি শান্তিপুর থেকে সকাল চারটে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশের ট্রেনে উঠেছি। একটু পরেই রানাঘাট নেমে যাব। দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। আর যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কেউ ভুল করবেন না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। ফুলিয়ার দিকে আমাদের ট্রেনটি এগিয়ে চলেছে। পাশে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর নয়ন অভিরাম দৃশ্য, খুব সুন্দর জায়গা। সকালের এই চারটে পঁয়তাল্লিশের ট্রেনে ভিড় একটু কম হয়, আর গরমের সময় সকাল বলেই কোনো জায়গায় যেতে হয়। ফুলিয়া স্টেশন, কালীনারায়ণপুরের ব্রিজ। কথা বলতে বলতে রানাঘাট স্টেশনে চলে এসেছি। এখন এই রানাঘাট থেকে বনগাঁ লোকাল ধরবো। রানাঘাট থেকে বনগাঁ লোকাল ছেড়ে দিয়েছে। কথা বলতে বলতে আমি এখন বনগাঁ স্টেশনে চলে এসেছি। এখন বনগাঁ থেকে শিয়ালদা লোকাল ধরে মসলন্দপুর স্টেশনে নামতে হবে। এই যে ওভারব্রিজ দিয়ে বনগাঁ স্টেশনের তিন নম্বর প্ল্যাটফর্মে এখন আমি চলেছি।
তিন নম্বর প্ল্যাটফর্মে চলে এসেছি। প্ল্যাটফর্মে যাত্রীর পরিমাণ আস্তে আস্তে বেড়ে চলেছে। এই যে শিয়ালদা যাওয়ার ট্রেন এসে গিয়েছে, এখন এখান থেকে উঠে মসলন্দপুর যাব। এই যে গাড়িতে উঠে পড়েছি, এক্ষুনি ছাড়বে। দেখুন বন্ধুরা, খুব সুন্দর নয়নাভিরাম দৃশ্য। বনগাঁ থেকে আমাদের ট্রেনটি এইমাত্র ছেড়েছে। পাশে আপনারা দেখতে পাচ্ছেন পাটের ক্ষেত। এখন আমি মসলন্দ স্টেশনে মসলন্দপুর স্টেশনে নেমে গিয়েছি। এখন এখান থেকে চণ্ডীপুর গ্রাম যাব। এখান থেকে কিছু কিনতে হবে মিষ্টি। দেখি দোকানে কেমন মিষ্টি আছে। এই যে আমাদের সেই ট্রেনটি এখন মসলন্দপুর স্টেশন থেকে ছেড়ে দিয়েছে, আর আমরা প্ল্যাটফর্ম থেকে হেঁটে চলেছি। এই যে আমার পরিবারের সদস্যবৃন্দদের নিয়ে আমি আমার বোনের বাড়ি চলেছি। এখান থেকে কয়েক কিলোমিটার দূরে আমার সেই বোনের বাড়ি। এই যে আমাদের মেয়ে আছে সঙ্গে। মসলন্দপুর স্টেশন থেকে চণ্ডীপুরে চলে এসেছি। এই যে আমার বোনের ঘর, এই যে আমার বোনের জামাই। যাই হোক বন্ধুরা, এই যে আমার বোনের বাড়িতে রান্নার আয়োজন শুরু হয়ে গিয়েছে। এই যে এখানে মাছ ধোয়া হচ্ছে, এই যে এখানে সবজি কোটা হচ্ছে। ওই দেখুন বন্ধুরা, হাঁড়িতে ভাত রান্না হচ্ছে খুব সুন্দরভাবে। দেখুন বন্ধুরা, চাল কুমড়োর সবজি খুব সুন্দরভাবে কোটা হচ্ছে। এই দেখুন বন্ধুরা, চিংড়ি মাছ খুব সুন্দর সাইজ, দেখুন কত বড় চিংড়ি দেখুন।
দেখুন বন্ধুরা, এখানে মাছ ধুয়ে রাখা হয়েছে। এই যে মাংস প্যাকেট থেকে বের করা হচ্ছে, বের করা হয়ে গিয়েছে, এখন ধুতে হবে। ধোয়ার পর দেখবেন কতটা পরিষ্কার দেখা যায়। এই যে মাংস ধোয়া হচ্ছে, ধোয়া হয়ে হয়ে গিয়েছে, এখন গামলা থেকে তোলা হচ্ছে। এই যে ছোটো গামলা। যাই হোক বন্ধুরা, অনেকদিন পরে আমার এই বোনের বাড়িতে ঘুরতে এসেছি, কমসে কম কমসে কম তিন থেকে চার মাস পর। যাই হোক বন্ধুরা, আমার মাংস ধোয়াটা মনের মতো হয় নাই বলে সেই জন্য আবার ধুতে বলেছি, তাই আবার ধোয়া হচ্ছে। মাংস ধোয়ার পর পিস পিস করে কাটা হচ্ছে।
এখন বড় রয়েছে।
এই দেখুন বন্ধুরা, এখানে মিক্সার মেশিন আছে। মিক্সার মেশিনে এখন বাটা হবে পেঁয়াজ, রসুন, আদা এবং লঙ্কা। এই দেখুন বন্ধুরা, ওই দেখুন বন্ধুরা, মিহি মিহি করে বাটা হয়েছে। এই দেখুন বন্ধুরা, এখানে পেঁয়াজ এবং টমেটো কাটা হচ্ছে। এই দেখুন বন্ধুরা, ভাত রান্না হয়েছে, পটল কোটা হচ্ছে, খুব সুন্দর সাইজের পটল, পটল পেকে গিয়েছে। এই দেখুন বন্ধুরা, মাংসের মধ্যে টক দই দেওয়া হচ্ছে। টক দই এবং কাঁচা লঙ্কা এবং বিভিন্ন রকমের মশলা দিয়ে এখন এই মাংসটি মাখানো হবে।
কাঁচা রসুন আদা
শুকনো লঙ্কার গুঁড়ো দেওয়া হচ্ছে,
আর দিস নে রে,
গুঁড়ো হলুদ দেওয়া হয়েছে, লবণ দেওয়া হয়ে গিয়েছে। এতে কাঁচা তেল দেওয়া হচ্ছে। মাংসতে লবণ, হলুদ এবং কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা মাখানোর পর খুব সুন্দর কালার এসে গিয়েছে,
মনে হচ্ছে কাঁচা খাই, কাঁচা খাই ফেলাই।
মনে হচ্ছে কাঁচা খেতে।
দাঁড়া।
গামলাটা করে ধুইছে, ওই গামলাটা করে।
গেছেই ভালোই।
এই যে এখানে পাকা আম কাটা হয়েছে, এখন কাসন্দ দিয়ে এই আম মাখা হবে। বাহ, খুব সুন্দর কালার। দেখুন বন্ধুরা, এই যে মাছ ভাজা শুরু হয়ে গিয়েছে, এক্ষুনি রান্না হবে। মাছ ভাজার পরে এই যে উনুন থেকে মাছ থালায় সাজিয়ে রাখা হয়েছে। মাংস রান্না হচ্ছে, ওই যে ওই যে কড়াইতে তেল দেওয়া হয়েছে। খুব সুন্দরভাবে পেঁয়াজ রসুন ভাজা হচ্ছে। বন্ধুরা, উনুনের মতো রান্না কোথাও এরকম সুন্দর রান্না হবে না, কারণ গ্যাসে রান্না করলে তেমনভাবে রান্না করা যায় না, এতে সব তরকারিতে গ্যাসের পরিমাণ বেড়ে যায়। কাঠের জালের সঙ্গে গ্যাস কখনোই পারবে না। খুব সুন্দরভাবে চলছে রান্না। আমার মাইমা রান্না করছে, আমার বোনের কাকি শাশুড়ি। এই যে আমার মাইমা। ওই দেখুন বন্ধুরা, এখন সেই মশলা মাখানো মাংস কড়াইতে দিয়ে দিয়েছে। দেখুন কি সুবাস, দেখুন বন্ধুরা। রান্না হয় নাই, তাই দেখুন বন্ধুরা কতটা কালার এসে গিয়েছে। সালাদ তৈরি তৈরি হয়ে গিয়েছে, খুব সুন্দরভাবে কষানো চলছে। আমার যে মামিমা মাংস রান্না করছে, এই মামিমা জীবনে কোনোদিন মাংস খায় নাই, তাও রান্না যেভাবে করছে, একজন মাংস যিনি খায় তার থেকে কোনো অংশে রান্নায় কমা নয়। আমি আপনাদের সম্পূর্ণ ভিডিওতে হয়তো দেখাতে পারবো না, কারণ ছোট রান্নাঘর, সেই কারণে। রান্না প্রায় শেষের দিকে। ওই দেখুন বন্ধুরা, রান্না হয়ে গিয়েছে, এখন উনান থেকে নামানো হবে।
বিয়ে বাড়ি ক্যামেরার মতো।
যাই হোক বন্ধুরা, আমরা এখন গ্রাম্য পরিবেশে খাবার পরিবেশন করব।
একটু বসাতে দাও না নাকি?
যাই হোক বন্ধুরা, আমার এপিসোড ভিডিওটি এখানে শেষ করতে চলেছি। আগামীকাল নতুন একটি এপিসোড ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় নমস্কার।